Hello friends, good morning. Riya lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজছে সকাল 7:30, আর আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। তো এই যে দেখো, সকাল সকাল একটা ব্ল্যাঙ্কেট এখানে মেলা হয়ে গেছে। আর এটা হচ্ছে মানে আমার ভাইয়ের ব্ল্যাঙ্কেট। আর এদিকে দেখো আমাদের মা বাপির যে ব্ল্যাঙ্কেটটা, সেটা আরেকটা ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আগে যেহেতু আমার ভাই মা এরা হাতে কেচে নিত, তো আমি এটা আমার বড় ননদের কাছে জানতে পেরেছি যে ওয়াশিং মেশিনে ব্ল্যাঙ্কেটটা কাচা যায়। তো সেই কারণে আমিও ভাইকে বলে দিলাম যে তুই ওয়াশিং মেশিনে ব্ল্যাঙ্কেটগুলো কেচে নে, তাহলে আর কষ্ট হবে না আর কি। তো দেখো, আর এদিকে আমার ছোটো কাকা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ছে। আজ আমার ছোটো ভাইয়ের পরীক্ষা আছে, তো সেই আর কি এক্সাম দিতে বেরোচ্ছে ও। তো আজকে হচ্ছে ওর শেষ এক্সাম, আর আজকে আমাদের ভাঙন আর কি, কুঞ্জ মিলন। তো এই যে দেখো ছোটো ভাই বেরিয়ে পড়ছে। তো ছোটো ভাই আমি বলি না, সেই আমি ওকে ভালোবেসে বুবলা বলে ডাকি। আর আমার বাপিও দোকানের জন্য বেরিয়ে পড়ছে, তার আগে আমার মাম্মামকে একটু ঘুরিয়ে নিয়ে আসছে। তো এই যে দেখো আমার ভাই এবারে বেরিয়ে পড়ছে। আর তোমার এই মাসে মানে আমার ছোটো কাকা নতুন গাড়ি তো, তো একটু চালানোটা প্র্যাকটিস হয়ে যাচ্ছে, আমার ভাইকে নিয়ে যাচ্ছে তো। তো সেই আর কি। তো ওই যে দেখো ও এদিকে বেরিয়েও পড়ছে এক্সামের জন্য। আর চলো এদিকে আমাদের বাড়ির কাজগুলো করে নিই তাড়াতাড়ি। হ্যাঁ, তো তার আগে আমি যাব একটু আমার মেজো কাকার বাড়িতে। তো এই যে দেখো মেজো কাকার বাড়িতে চলে এসেছি। আর এই যে এখানে তোমার জবা ফুলগুলো কতগুলো তুলে নিচ্ছি। তো দেখো আগের ব্লগেও আমি তোমাদেরকে দেখিয়েছি যে জবা ফুল তুলছিলাম, তো দেখো এই ব্লগেও দেখাচ্ছি যে আমি জবা ফুল তুলছি।
ওইটা না, ওইটা না, লাল
তো জবা ফুল তুলছি কারণ আমার চুলটার জন্য আমি মানে কী করব কী না আমি ভেবেই উঠতে পারছি না।
পিছনে
তো যাই হোক দেখো এই হচ্ছে আমার মেজো কাকা। তো মেজো কাকাকে আমি যেহেতু ওপরের জবাগুলো পাচ্ছিলাম না, তো সে কারণে ভাবলাম মেজো কাকাকে দিয়ে একটু পাড়িয়ে নিই।
এটা দিয়ে টানলে তো
তো এই যে দেখো আমি বেরিয়ে পড়েছি, আমি বলতে আমরা সবাই আর কি, আমরা বেরিয়ে পড়েছি কুঞ্জ মিলন দেখতে। তো আমি যাচ্ছি, আর যাচ্ছে আমার মা যাচ্ছে, আমার ছোটো কাকিমা আর আমার মাম্মাম, আর আমার ছোটো ভাই মানে বুবলা, ও আর কি আগেই বেরিয়ে পড়েছে। তো চলো মেলার দিকে যাওয়া যাক। আর কি বলো তো, কুঞ্জ মিলনের দিন আমাদের মেলাটা একটু ভালো জমে আর কি। এমনি দিনে অতটা মেলা বসে না, তো বাচ্চাদের খেলাধুলার যেসব জিনিস আর কি সেই সবগুলো দেখা যায়। তো এই যে দেখো মেলাতে চলে এসেছি। আর মেলাতে আসা মানে আমার মাম্মামের তো মেলার দিকেই বেশি ধ্যানটা যায়। তো যাই হোক, বাচ্চাদের কি আমারও কিন্তু মেলাতে খুব ভালো লাগে, মানে কিছু নিই আর না নিই কিন্তু মেলাতে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে খুব ভালো লাগে। আর এই যে দেখো, এখন তো বলার কিছু নেই আর কি, এখন যেহেতু মাম্মাম আমার বড় হয়ে গেছে, আমার মাম্মাম এটা নেবো সেটা নেবো, তো বেশ ভালোও লাগে আমার মাম্মাম কিছু চাইলে আর কি। তো এই যে দেখো, আমার মাম্মাম আগের দিনও চেপেছিল মিকি মাউসে, দেখো আজকেও চেপেছে। তো কি হয়েছে বলো তো, মিকি মাউসে তো চাপছে, কিন্তু তোমার এত রোদ যে মানে তোমার বসে বসে নামতে পারছে না, প্রচণ্ড রোদ। আর আমার মাম্মাম যেহেতু ধরো স্ল্যাক্স পরে আসেনি, তো সে দেখো সেই জন্য ওর খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, আমি ওকে বারণ করলাম যে চাপিস না, কিন্তু বাচ্চা তো একটুতেই ও বলছে যে না না আমি চাপবো। আর এই যে দেখো, আমাদের কিন্তু গণেশ মন্দিরে এই বছর কিন্তু দেখো ঘোড়া এসছে। তো এই ঘোড়াটার কাছে যেয়ে জিজ্ঞেস করলাম যে ঘোড়াটার সামনে একটা ফটো তোলা যাবে? তো ওই কাকুটা আর কি বললো যে ঘোড়াটার ওপরেও ফটো তুলতে পারো, তার মানে ঘোড়াটার ওপরে ফটো তুললে তোমাকে 20 টাকা করে কিন্তু লাগবে, এমন নয় যে ফ্রিতে নেবে। আর এই যে দেখো বাচ্চাদের কত খেলার জিনিস এসছে, সঙ্গে কত আইসক্রিমও এসছে। তো আমার মাম্মাম তো আইসক্রিম দেখে তো ওর আইসক্রিম খাবো খাবো।
এই যে বড় বড় সাইজের ফুচকাগুলো, বড় বড় সাইজের ফুচকাগুলো 10 টাকায় 5টা পাওয়া যাচ্ছে। স্পেশাল ফুচকা।
তো দেখো এই কাকুটা আমাদের খুবই চেনা জানা একজন কাকু, তো আর কি আমাকে খুব ভালো করেই চেনে। তো অ্যাকচুয়ালি 10 টাকায় 4টে ফুচকা দেয়, তা আমাকে 10 টাকায় 5টে ফুচকা খাওয়াচ্ছে। তো তার আগে দেখো নিজে নিজেই অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে দিল যে এখানে খুব ভালো ফুচকা পাওয়া যায় আর কি। তো যারা যারা চেনো এই জায়গাটা, অবশ্যই এই কাকুর কাছে একবার ফুচকা খেয়ে টেস্ট করতে পারো, কারণ এই কাকু সত্যি খুবই ভালো বানায় আর কি। আর এই যে দেখো এটা হচ্ছে তোমার মন্দিরের পেছন দিকটা। তো এখানেও বেশ ভালোই মেলাটা বসেছে। তো দেখো সব ছেড়ে আমার মাম্মাম কিন্তু ফুচকার দিকে চলে এসেছে। আর আমার মাম্মাম ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, আর তাছাড়া মেয়েরা একটু ফুচকা খেতে ভালোবাসে আর কি বলবো। তো দেখো মাম্মাম ফুচকা খেতে খেতে হঠাৎ ওর মুখের মধ্যে লঙ্কা পড়ে গেছিলো। তো দেখো এমনিতে কিন্তু বাড়িতে ও লঙ্কা খেতে চায় না, কিন্তু দেখো এখানে ওর অবস্থা দেখো, ও কিন্তু লঙ্কাটা চিবিয়ে খেলো, কিন্তু তাও দেখো ও কিন্তু ঝাল লাগছে না ওর। এটা যদি বাড়ি হতো বলতো আর খাবো না আর কি। তো এই যে সেই আর কি, চলো মাম্মা আমার ফুচকা খেয়ে নেয়, আর তোমরাও ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
দেখো ভাঙন হয়ে গেছে, তো ভাঙনের পরে সবাই বসে গেছি আমরা খিচুড়ি খেতে। আর খিচুড়ি খাওয়ার আগে যখন কীর্তনটা শেষ হলো, এত বাতাসা ছুটছে, মানে সেই মাথার মধ্যে যেমন সে কেউ পাথর ছুটছে ওই রকম মনে হচ্ছে, মানে যে যেদিকে পারছে সেদিকে ছুটতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, দেখো আমার মা কাকিমারা ওইদিকে বসেছে, তো মানে সেই সঙ্গে সঙ্গে বসা, তো সেই জন্য ওদের পাশে জায়গা পেলাম না, তাই আমি আমার মামামকে নিয়ে চলে এসেছি এই সাইডে বসতে। তো দেখো এখানে কত ভিড় হয়েছে আর সবাই খিচুড়ি নিয়ে বসে গেছে। তো খিচুড়িটা এতটাই ঝাল করেছে যে আমার মামাম একটু মুখে নিতে পারেনি আর কি। তো যাই হোক, আর আমিও সেরকম খেতে পারলাম না, খিচুড়িটা প্রচণ্ড ঝাল হয়েছিল। তো চলো খেয়ে দিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো দেখো আমাদের খাওয়া হয়ে গেছে। তো খাওয়া হয়ে এখানে আমরা আমি, কাকিমা, আমার মেজো কাকিমা, আমার বেটু, আমার বুবলা সবাই মিলে দাঁড়িয়ে আছি। তো চলো এবারে একটু মেলার দিকে যাব। তো এই যে তার আগে চলো মন্দির থেকে বেরোনো যায়। তো এই যে এটা হচ্ছে তো শিব মন্দির, তোমাদেরকে তো শিবরাত্রির দিন দেখিয়েছিলাম যে এটা শিব মন্দির। তো দেখো শিবরাত্রি মানে শিব মন্দিরের গায়ে যে ছবিটা আঁকা আছে শিব পার্বতীর, খুব সুন্দর লাগছে কিন্তু ছবিটা। তো আগে এত সুন্দর ছিল না, মানে সুন্দর ছিল না বলতে কি, মানে এত মানে কালার ছিল না মন্দিরটার মধ্যে। তো এখন অনেক সুন্দর করে দিয়েছে মন্দিরটা, যত দিন যাচ্ছে তত সব কিছুই বেশ সুন্দর সুন্দর হচ্ছে। আর এই যে দেখো এখানে আমার বৌদির সাথে দেখা হয়ে গেছে। তো আমি, বৌদি, বুবলা সবাই মিলে চলো আমরা কিছু খেয়ে নিই, কারণ এরকম সুযোগ তো বারবার আসে না, আর বৌদির সাথে সেরকম কোথাও মানে বাইরে কোথাও দেখা হয় না। তো চলো ননদ আর বৌদি মিলে আমরা কিছু খেয়ে নিই, আর তার সাথে রয়ে গেছে আমার ছোট্ট ভাই। তো চলো আমরা কিছু খেয়ে নিই। তো তার আগে আমরা ভাবছি যে চলো, এই যে আমার বৌদি দেখো আমাদেরকে তিনজনকে কিন্তু আইসক্রিম খাওয়াচ্ছে বৌদি। তো আমার ছোটো ভাই এইসব আইসক্রিম খেতে খুব একটা পছন্দ করে না, ও নিয়ে নিয়েছে কর্নেটো, আর আমি আর আমার বৌদি দুজন মিলে খাচ্ছি চলো অরেঞ্জ আইসক্রিম। আর এই যে দেখো এদিকে আমার মাও আজকে অনেক দিন পর আজকে আইসক্রিম খাচ্ছে। তো চলো আইসক্রিম টাইসক্রিম খেয়ে মেলা টেলা ঘুরে একবারই তোমাদের সাথে বাড়ি যেয়ে দেখা হচ্ছে। তো এই যে দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আমার মামামকে একটু খাবার খাইয়ে মামাম একটু ঘুমিয়ে পড়েছে। তো ঘুমিয়ে পড়েছে বলতে ও তো প্রতিদিন দুপুরে ঘুমোয়, তো সে আজকে তো ধরো ঘুমোতে পারেনি, আজকে যেহেতু মন্দির গিয়েছিলাম তো সেই কারণে আজকে তোমার ঘুমোতে পারেনি বলে এই যে এই টাইমে এসে ঘুমিয়ে দিয়েছে। আর দেখলে তোর হাতে একটা ফোন, তো এই ফোনটা আমার মেজো কাকিমা কিনে দিয়েছে, তো ও কিন্তু খুব খুশি ফোন পেয়ে। তো চলো এদিকে দেখি মা কী করছে। তো এই যে দেখো মা এখন মিক্সচার মেশিনে তোমার গাজরটা বেটে নিচ্ছে। বেটে নিচ্ছে বলতে আর কি যেরকম আমরা কুড়ে দিই ওইটা কিন্তু মিক্সচার মেশিনে সুন্দর কোড়ার মতো হয়ে যায়। তো এই যে দেখো পেস্ট হয়ে গেছে, পুরো পেস্ট হয়নি, মানে ওই ঝুড়ি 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 হয়েছে আর কি। আর এই যে দেখো এদিকে আতপ চাল একটু ভিজিয়ে রেখেছি। তো আমার মা কিন্তু আজকে দুটো জিনিস বানাবে, তো চলো তো কী জিনিস বানাবে সেটাও তোমাদেরকে দেখাবো। আর তোমার এদিকে দেখো মা কিন্তু কড়াই বসিয়ে দিয়েছে, আর কড়াইয়ের মধ্যে ঘিও দিয়ে দিয়েছে। তো চলো দেখা যাক মা কী করছে। তো আচ্ছা দেখো এদিকে গাজরগুলো ঘিয়ের মধ্যে, মানে ঘিয়ের মধ্যে গাজরগুলো দিয়ে দিয়েছে। তো যাই হোক কী বানাবে, কি মনে হচ্ছে তোমাদের যে আমার মা আজকে কি বানিয়ে খাওয়াবে? তো চলো এই যে চিনিও দিয়ে দিল এর মধ্যে, কিন্তু দুধও দিয়ে দিয়েছে, তাহলে বাবা এ তো তোমার গাজরের হালুয়া হয়ে গেল। তো যা গাজরের হালুয়া খেতে কিন্তু খুবই ভালোবাসি আমি। তো আমার কারণেই আজকে কিন্তু মা গাজরের হালুয়া বানাচ্ছে। কেন বলো তো, এমনিতে আমার মা বাড়িতে প্রায় দিনই বানায়, আমার ভাই সবাই খায় আর কি বাড়িতে। তো যেহেতু আমি তো থাকি না, তো সেই জন্য আমি আজ এসেছি, আমি এখন আছি বলে আমার মা আমার জন্য স্পেশালভাবে কিন্তু গাজরের হালুয়া বানিয়ে নিচ্ছে। তো চলো গাজরের হালুয়াটা কেমন খেতে হয়েছে সেটা তো যখন খাবো তখনই জানতে পারবো। তো কারা কারা পছন্দ করো গাজরের হালুয়া খেতে? আর এদিকে দেখো এদিকে কিন্তু ভেন্ডিও দিয়ে দিয়েছে মা। তাহলে ও আচ্ছা এখন মা আমার জন্য বানাবে ভেন্ডির পিঠা। তো ভেন্ডির পিঠা খেতে তোমরা কারা কারা পছন্দ করো বলো তো আমাকে। আর এই যে দেখো ভেন্ডির মানে যে ব্যাটারটা, সেই ব্যাটারটা কিন্তু রেডি। তো চলো এদিকে এবারে ছাকার অপেক্ষায়, উফ জিভে যেমন সেই জল চলে আসছে, কতদিন পরে ভেন্ডির পিঠা খাবো। মানে শ্বশুরবাড়িতে অনেক অনেক ধরনেরই পিঠা হয়, কিন্তু এইসব ভেন্ডির পিঠা এইসব হয় না, তেলে ছাঁকা সেরকম হয় না। হয় না বলতে কি আমার বড় খুব একটা খেতে পছন্দ করে না, তার জন্যই আর কি করে না, করা হয় না বাড়িতে। তো চলো দেখি মায়ের কিন্তু ভেন্ডির পিঠা প্রায় কমপ্লিটের দিকে। তো যাই হোক, আর এই যে দেখো পিঠা কিন্তু রেডি। তো বলো তোমরা কে কে পছন্দ করো ভেন্ডির পিঠা খেতে?
তো দেখো কতটা মানে আর কি যে নরম হয়েছে সেটা তোমাদেরকে হাতে দেখাচ্ছি। এই যে দেখছো পুরো মানে হাতে মোড়া যাচ্ছে আর কি, কিন্তু তেলও কিন্তু সেরকমই হয়েছে, তেল কিন্তু প্রচণ্ড টানে আর কি। তো যাই হোক, আর এই যে দেখো এটা হচ্ছে শেষ পিঠে। তো যাই হোক চলো ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাইকে টাটা।